মালয়েশিয়ার এই ছোট্ট বাইকার বন্ধুকে নিয়ে আজকে মালয়েশিয়ার এই পাহাড়ি গ্রামগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখব। এই বন্ধুর কিন্তু এখনো গোপদাড়ি কিছু হয়নি, ওঠেনি। তাকে নিয়ে আমরা একটু মালয়েশিয়ার এই গ্রাম সৌন্দর্য দেখাবো। চলুন দেখে নিই কত সুন্দর গ্রাম, পাহাড়ি গ্রাম। আমরা এখন পাহাড় থেকে নিচের দিকে নামছি। আর বিশেষ করে আমার এই যে ছোট্ট বন্ধুকে দেখতে পাচ্ছেন, তাকে আমি ম্যানেজ করেছি, আমাদের পাশেই থাকে। আমি কিন্তু এখনো মালয়েশিয়াতে নতুন আসছি, ভাষা জানি না। আকারে ইঙ্গিতে ইংলিশে তাকে একটু বোঝালাম, আমরা একটু ঘুরবো, এই এলাকাটা ঘুরবো, চলো ঘুরে আসি। তাকে নিয়ে একটু ঘুরলাম, তাকে একটু মিনুম খাওয়ালাম। মিনুম মানে পানি, এখানে যেটা চলে, বাংলাদেশে যেমন চা চলে, এই দেশে মিনুম চলে। এই মিনুম খাওয়িয়ে তারকে নিয়ে আমি ঘুরছি পুরো পাহাড় এলাকা, এই পাহাড়ি গ্রামটা ঘুরছি এবং সৌন্দর্যগুলো উপভোগ করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা বলবেন এই এলাকাটা কেমন লাগছে, এই গ্রামগুলো আপনাদের কেমন লাগছে। খুবই ফাঁকা ফাঁকা বাড়িঘর, কিন্তু বাড়িঘরগুলো খুবই সৌন্দর্য, ফুল গাছে ভরা প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি বাড়িতে, এবং রাস্তার পাশেও ফুল গাছ লাগানো হয় বা ঘাস কেটে রাস্তা সৌন্দর্য করে রাখে। আর বিশেষ করে আমার এই ছোট্ট বন্ধুটাকে আমি ম্যানেজ করেছি খুব কষ্ট করে, আমাদের পাশেই থাকে। তাকে আমি এই মোটরসাইকেল ঘুরছি, তার তেল ভরে দিয়েছি, তার মাধ্যমে একটু ঘুরছি, কারণ আমরা বাঙালিরা সবসময় হেঁটে হেঁটে বেশিরভাগ ঘুরে উপভোগ করছি, কিন্তু আজকে মোটরসাইকেলে ঘুরে অনেক ভালো লাগছে। আমার অনেক কটা ভিডিও করা আছে, এর আগে হেঁটে হেঁটে ভিডিও করছি। এই পাহাড়ি রাস্তায় হেঁটে হেঁটে ভিডিও করা মানে অনেক কষ্ট লাগে, তবুও একটু আমার ভ্রমণের শখ, এর জন্য আমি ভিডিও করছি। আর এই ছোট্ট বন্ধুর এখনো গোপদাড়ি ওঠেনি, তারা গোপদাড়ি ওঠেনি, তার সাথে একটু ঘুরছি। খুবই ভালো এই মালয়েশিয়ার ছেলেমেয়েরা, আমরা মালয়েশিয়ার প্রত্যেকটা লোকই ভালো, খুবই তাদের আচার আচরণ খুবই ভালো। দেখতে পাচ্ছেন কেমন লাগছে এই মালয়েশিয়ার এই গ্রামটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে কিন্তু আরো পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ে ঘেরা গ্রাম। খুবই ভালো লাগার মতন একটা দৃশ্য, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার খুবই ভালো লাগছে মোটরসাইকেলে উঠে এই যে পাহাড়ি এলাকা, পাহাড়ি গ্রাম দেখছি, খুবই ভালো লাগছে। ওই সামনেই আমরা থাকি, ওই সামনে পাহাড়ে আমরা থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, দারুণ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।